একবার ছাগলের রান খাচ্ছিলেন রান খেতে খেতে বিশ্বনবী বলেন আনা সাইয়িদুন নাস ইয়াউমুল কিয়ামা আমি কিয়ামতের দিন সর্বশ্রেষ্ঠ হব মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা আমি বিশ্বনবী আলহামদুলিল্লাহ পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবী বলেন সেই দিনটা বড় ভয়ঙ্কর সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না বন্ধু বন্ধুর কাজে আসবে না স্ত্রী স্বামীর উপকারে আসবে না স্বামী স্ত্রীর উপকারে আসবে না বিশ্বায়ব মরিদরে বাঁচাতে পারবে না মরিদ বিশ্বায়বরে বাঁচাতে পারবে না নেতা কর্মীর পরিচয় দিবে না কর্মী নেতার পরিচয় দিবে না ভাই বোনকে চিনবে না বোন ভাইকে চিনবে না বাবা তার সন্তানকে চিনবে না মেয়েকে দেখে মা দৌড়ে দৌড়ে পালাবে বড্ড ভয়ঙ্কর দিন বিশ্বনী বলবেন জমিনটা এখনকার মতো থাকবে না পুরো জমিনটা সমান হয়ে যাবে ফ্ল্যাট এখন তো গোল তখন ফ্ল্যাট সবাই এক জমিনের উপরে দাঁড়াবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের গরমে মানুষের মাথার মগজ গলে গলে কানের চিত্র নাকের চিত্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে আহ সবাই হয়রান পেরেশান ক্লান্ত শ্রান্ত মানুষগুলো বলবে বাঁচার কোনো উপায় নাই পঞ্চাশ হাজার বছর মানুষ এরকম দৌড়াবে চিৎকার করবে কাঁদবে বাঁচার কোনো উপায় নাই সবাই বলবে আহ আল্লাহ যদি বিচারটা শুরু করতো যা হবার হবে আগে বিচার শুরু করবে বিচারই শুরু হয় বিচার শুরু হইতে পঞ্চাশ হাজার বছর আল্লাহ পঞ্চাশ হাজার বছর 5000 15000 না 50000 বছর এরকম মানুষগুলো কাতে কাতে বলবে চলো আমরা আদম আলাইহিস কাছে যাই যেন আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহ আপনি বিচার শুরু করেন কিয়ামতের ময়দানে সবাই মিলে সাইয়েদানা আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে ইয়া আবুল bashar ya awwal al anbiya ও আদম নবী আপনি দুনিয়ার বুকে প্রথম নবী আল্লাহ নিজ হাতে আপনারে 60 হাত লম্বা করে বানিয়েছেন আপনার সম্মানে ফেরেশতাদেরকে সেজদা দিতে বলেছেন দুনিয়ার প্রথম নবী প্রথম মানুষ আপনি আপনি যে সুপারিশ করেন যেন আল্লাহ বিচার শুরু করে আদম আলাইসাল্লাম বলবেন আমি পারবো না কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করেছিল আমি ভুল করে গাছের ফল খেয়ে আজকে আমার কি হবে আমি জানি না আমি বড় লজ্জিত আমার যদি আল্লাহ জিজ্ঞেস করে কেন খাইছিলে আমার কোনো উত্তর নাই তোমার বাসাম কেমনি নবী নবীরা কাব্য আদম আলাইহিসাল্লাম বলবেন আমি পারবো না মাফ করো আমাকে আমি পারবো না ওই যে ভুল করে গন্দম খেয়ে ফেলেছে নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে আমি বড় লজ্জিত অনুতপ্ত আমি পারবো না আজকে আল্লাহ এত নিত হয়েছে আগে কখনো আল্লাহ এত নিত হয় নাই ভবিষ্যতে আল্লাহ কখনো এত রাগান্বিত হবে না আমি পারবো না এক কাজ করো তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও কোন নবী লোকেরা এবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহর নবী নূহ আলাইহিস সালামের কাছে যেয়ে বলবে ইয়া নবী আল্লাহ নূহ আনতা আউয়ালুর রুসুলি ফিল আরদ আব্দি প্রথম রাসূল আদম আলাই নবী ছিলেন রসুল ছিলেন না এই দুনিয়ার বুকে প্রথম রসুল ছিলেন আল্লাহর নবী নু সালাম সবাই বলবে ও নবী আল্লাহ নু রসুল আল্লাহ নু আল্লাহ আপনাকে আবদান শাকুরা শকুর গোজার বান্দা বলে কোরআনে বলেছে কোরআনে নু আলাইসাল্লামের নামেও সুরা আছে না নাই আপনি আল্লাহর প্রিয় বান্দা প্রিয় রাসূল দেখেন আমাদের কি দশা ঘামতে ঘামতে শেষ জমিনটা তামার জমিন সূর্যটা মাথার কাছে কি করবার পারিনা পারি না ঘামতে ঘামতে কত ঘামবো কত দাঁড়িয়ে থাকবো আল্লাহরে যে বলেন বিচার যেন শুরু করে নো আলাইসাল্লাম বলবেন আমিও পারবো না আমিও পারবো না আমি আমার ছেলের জন্য এক কথা বলে ভুল করে ফেলছি যখন মহাপ্লাবন হবে আমি বললাম আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান রে বাঁচান আল্লাহ বললেন ও সে তোমার সন্তান না কারণ সে ইমান আনে নাই সে পাহাড়ের উপর দাঁড়িয়েছে দেখি কেমনে সে বাঁচে ওই যে আমি একটা না বুঝে আবদার করেছি আল্লাহ আমার উপর দেখে গিয়েছিলেন আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি আমার প্রশ্ন করে আমার কোনো জবাব নেই আমি পারবো না মাফ করো তোমরা সবাই মিলে আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহ ইসলামের কাছে যাও লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে অযুত লক্ষ নিযুত কোটি মানুষের ভিড়ে আল্লাহর খালিল ইব্রাহিমকে যেয়ে বলবে ইয়া খালিল ও আল্লাহর খালিল আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন আপনি কা বাবা নিয়েছেন আল্লাহ আপনাকে বড্ড পছন্দ করেন দেখেন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহর নবী ইব্রাহিম বলবেন আমিও পারবো না আমি আমার জীবদ্দশায় তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথ্যা না একটু টুইস্ট করে কৌশল করে কথা বলেছিল ওইটাকে হাদিসে মিথ্যা বলা হয়েছে আমি জীবনে তিনটা মিথ্যা বলেছি জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে পারবো না আমিও পারবো না আমিও পারবো না আজকে আল্লাহ এত রেগে আছে আগে কখনো এত রাগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে বনি ইসরায়েলের নবী মুসা আলাইসাল্লামের কাছে যাও সবাই এবার যাবে মুসা আলাহিসাল্লামের কাছে যেয়ে বলবে ইয়া নবী আল্লাহ মুসা আপনি ছিলেন কালিমুল্লাহ আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন রাব্বুল আলামিন আপনাকে তাওরাত কিতাব দিয়েছেন আপনি যে একটু সুপারিশ করেন আল্লাহর নবী মুসা বলবেন maaf করো আমিও পারবো না আমি দুনিয়ার বুকে ভুল করে একটা মানুষকে মেরে ফেলেছি আমি মারছিলাম আদব শিক্ষা দেওয়ার জন্য এক থাপ করে থাপ করে যে লোক মরেই যাবে আমি জানতাম না আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন আল্লাহ জবাব আছে ওই লজ্জায় আমি অনুতপ্ত আমি পারবো না আমার এই কথা বলুন আজকে নলাপড্ড রেগে আছে আমি পারবো না তুমরা আল্লাহ নবীস আলাইহিসাল্লামের কাছে যাও কেমনের ময়দানে মানুষগুলো পাগলপাড়া হয়ে আল্লাহর নবীব ঈস আলাইসাল্লামের কাছে যাবে যে বলবে নবীসা আপনি রোহাল্লাহ বাবা সার আল্লাহ আপনাকে বানিয়েছেন ইঞ্জিল কিতাব দিয়েছেন মৃত মানুষকে আপনি জীবিত করতে পারতেন আজকেরই কঠিন বিপদের দিনে আপনি আমাদের সাহায্য করেন আল্লাহর কাছে যে বলেন যেন বিচার শুরু করে ঈসা আলাইসাল্লাম বলবেন আমিও পারবো না

এই কঠিন সময়ে কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা টু শব্দ করার ক্ষমতা কারো নাই একমাত্র আখরি জামানার পয়গাম্বর বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউ দাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের ময়দান ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিষ্ণবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যেয়ে বলবে ইয়া রাহমাতাল্লিল আলামিন ইয়া খাতামান নবীন রাহমাতাল্লিল আলামিন দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবেন বিশ্বনবী মাকামে মাহমুদে যে আল্লাহ আকবর বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে কেমন কিছু চমৎকার শব্দ শেখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজর দ্বারা শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলামিনের রহমতের দরিয়া জোশ লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মোহাম্মদ ইরফা রাসাক্ষ নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তোলেন সাল তোরতা আজকে আপনি যা চাবেন তাই দেন নবী আপনি সিজদা থেকে মাথা তুলেন সাল তোরতা যা চাবেন তাই দেব ওয়াশফা তুশাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে নেব বিশ্বনবী এবার মাথা তুলবেন যে বিবি শিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন আফসি নফসি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবেন আফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্ব নবী মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার গুনা মুক্তি এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই

আর কাটবেন না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তো আপনি যা যাবেন তাই দেব আশফা তুষাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করব বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কে আমাদের দিন এই দোয়াটা করছি আল্লাহ আমার যে অম্মতের হৃদয়ে জার্রা পরিমাণ ইমান আছে আমার একটা অম্মত কেউ তুই যে হান্না বেটু কাতে পারবা বিশ্বনবী পাগলের মতো একবার হাউসে কাউসারে যাবেন একবার সেরা যাবেন একবার পুলসিরা তের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোনো গুণাগার মজাতে জাহান নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্ব বিশাল এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন মন্দিদি কার সাহস আছে

প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দূরত পড়ি আমরা যখন বিশ্বনবীর সালাম দিয়ে করি একদল স্পেশাল যারা নিয়ে সরাসরি রওজায় যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিষ্ণনবীর নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিষ্ণনবীর সুন্না দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জাননাতে হুগতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বলবো বিষ্ণনবীর পক্ষে আমরা লিখবো বিষ্ণনবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিশ করতে পারবে না ইব্রাহিম আলাইস্লাম থার্থ করে কাব্যে আর বলবেচাম আর কোথায় আছেন আপনি খবরদা কেউ বাঁচাতে পারবে না যাকে ইল্লা আল্লাহ যাকে অনুমতি দেন বিষ্ণুবিকে দিবেন নবীদেরকে দিবেন এরপর আল্লাহ তার স্পেশাল ওয়ালিদেরকে মুতাক্কিনদেরকে শহীদদেরকে সিলেক্টেড বান্দাদেরকে দিবেন কিন্তু কাকে দিবেন কার জন্য দিবেন দুনিয়া কেউ জানে না একজন ছাড়া তিনি কে আল্লাহর ওয়ালিদেরকে নেককার লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি জারে মানেন তার পায়ে সেজদা লুটি করে থাকেন তারে আল্লাহ দিবেন এটা কোনো গ্যারান্টি আছে কথা বলেন জন্য জপতে হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে আয়াতুল কুরসির পাঁচ নম্বর কথা হচ্ছে সেদিন কেউ কার উপকারে আসবে না সুপারিশ করার সুযোগ পাবে না আল্লাহ যা কে অনুমতি দেয় তিনি ছাড়া কয়টা গেল ছয় নম্বর আল্লাহ বললেন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম তোমাদের সামনে তোমাদের পেছনে যখন যেটাই ঘটুক না জানে কে আওয়াজ করে বলুন কেউ যেটা জানে না জানে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শুনে না শুনে কে যত কালো পর্দা লাগায়া লাইট বন্ধ করে একা একা পাপ করেন দেখে কে অন্ধকারে পাপ করলো সেখানে আল্লাহর দৃষ্টি আছে না দৃশ্য অদৃশ্য সব জানে সব আল্লাহ বলেন ওয়াসিরু ক্বাওলাকুম আও জাহিরু বিহী ইন্নাহু আলীমুন করো কিংবা গোপনে করো সব জানেন এমনকি অন্তরে অন্তরে কি ভাবো তাও জানেন মুখে গালি দেন নাই মনে মনে গালি দিছে ওটাও তো আল্লাহ জানেন হ্যাঁ অন্তরে যা আছে ওটাও ইয়ালামু খায়িনাতাল আয়ুনু মা তুখফিস সুদুর চোখ দিয়ে অনেকে দেখেন চোখ দিয়ে চোখ मारे ওটা والله দেখেন বিচার করতেছে

এজন্য আল্লাহ বলে আমি যদি জ্ঞান দেই তাইলে তোমরা জ্ঞান পাও এছাড়া জ্ঞানের কোনো মাধ্যম দুনিয়াতে আর আমাদের জ্ঞান একেবারে কম এই জ্ঞান নিয়ে আমরা বড়াই কত বড়াই করি জ্ঞানের কত বড়াই গর্ব অহংকার কত গরম আছে না নাই কি জ্ঞান আছে আপনি কি জানেন বলেন ভবিষ্যৎ জানেন কালকে কি হবে জানেন তো কি জানেন আপনি কালকে কি হবে এটাই তো জানেন এখন কি হবে তাই জানেন পিছনে কি করছিলাম এটা মনে রাখতে পারেন আজ থেকে এক মাস আগে এই বিকেলে আপনি কি করতেছিলেন মনে আছে এত দূরে যাওয়া লাগবে আজ থেকে এক সপ্তাহ আগে রাত্রেবেলায় কি খাইছিলেন মনে আছে আজ থেকে পাঁচ দিন আগে কোন জামাটা পরছিলেন মনে আছে কি জানেন আপনি কিছু আমাদের জ্ঞানকে আলাদা বলেছেন খলিল কি বলেছেন এই জন্য রব্দুল্লামিন বলেন তোমাদের জ্ঞান হলো কালিল ও মা ওজি দুম্মিন আল্লামি ইল্লা কলিলা একেবারে যজ সামান্য জ্ঞান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি আসল জ্ঞান ভাণ্ডার একমাত্র আমি আল্লাহর কাছে তাহলে আমাদের জ্ঞান কালা কি বলেছেন অলিল তো বলুন কি বলেছেন পালিল মানে কি একটা মহাসাগরের মধ্যে খেয়াল করে শোনেন বুঝবেন একটা মহাসাগরের মধ্যে একটা চরুই পাখি যে যদি একটু পানি খায় পানি খাওয়ার পরে ওই চরুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে থাকে ওইটারে বলে কলি আল্লাহ বলে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চরুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমরা পৃথিবীতে যারা আছো সবার জ্ঞান সবাই মিলে এতটুকু জ্ঞান আর পুরো মহাসাগরের পানি হচ্ছে আমি আল্লাহর জ্ঞান তাহলে আপনার জ্ঞান তো অনেক বেশি এই জন্য জ্ঞানের বড়াই করা যাবেন আল্লাহ বলেন তিনি যে কত জানেন আমাদের কোনো ধারণা নাই ঠিক আট নাম্বারে আল্লাহ বলেন তার কুরসি আকার জমিন আকাশ এবং জমিনকে পরিব্যক্ত করে রেখেছে তার কুর্সি তার ক্ষমতা তার কর্তৃত্ব কুর্সির দুইটা তাফসির এক তাফসির হলো কুর্সি মানে ক্ষমতা তার ক্ষমতা কর্তৃত্ব আকার জমিন বিস্তৃত আরেকটা ব্যাখ্যা হচ্ছে যেখানে আল্লাহ কেমন আমরা জানি আমাদের পায়ের মতো না কোনো কিছু তার মতো নয় তো তিনি কার মতো তিনি তার মতো বললাম এটা ঊর্ধ্ব জগতের কথা হাতে কোন জগত

তার মানে সূর্যই কি সবচেয়ে বড় না সূর্যের চেয়ে কোটি কোটি গুণ বড় তারা আছে এরকম কোটি কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি মিল্কি এরকম কোটি কোটি গ্যালাক্সি আছে প্রথম আকাশে মহাশূন্যের মধ্যে এরপরে দ্বিতীয় আকাশ এই দ্বিতীয় আকাশটা প্রথম আকাশের তুলনায় কত বড় বিশ্বনবী বলেন তোমার হাতের আংটি যদি মরুভূমির মাঝখানে ফেলে দাও পুরো মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা ঠিক তত ছোট তৃতীয় আসমান আবার এরকম ওইটার তুলনায় দ্বিতীয় আসমানটা একটা আংটিক সমান চতুর্থ আসমানের তুলনায় মরুভূমির মাঝখানে তৃতীয় আসমানটা আংটির সমান একটার চেয়ে বড় কত বড় আমি বলতে পারবো আপনারা শুনতে পারবেন আমরা কল্পনা এটা ধারণ করতে পারবো পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত আকার শেষ কি শেষ এর উপরে আছে বাইতুল মা এটা ফেরেশ তাদের মসজিদ ফেরেশ তাদের কেবলা ফেরেশ তাদের কাবা আমরা যেমন মক্কায় কাবা ফেরেশ তাদের কাবা কেবলার নাম বাইতুল আমুর সাত আসমানের উপর এটা কত বড় শোনেন প্রতিদিন বিশ্বনবী বলেন প্রতিদিন এই আল বাইতুল মামুর ফেরেস্তাদের মসজিদে সত্তর হাজার ফেরেস্তা এবাদতের জন্য চান্স পায় প্রতিদিন কয় হাজার একবার ঢুকে যে বের হয়ে যায় কেমতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবে না আল বাইতুল মামুর ওইটা শেষ এরপরে সিদ্ধাতুল মুন তাহা কি নাম সীমান্ত বৃক্ষ ওইটা আরো বড় একটা বিশাল বড় বরি গাছ আল্লাহ মানিস ফেরেস্তাদের জ্ঞান সীমানা ওইখানেই শেষ এর উপরে কি হয় ফেরেস্তার আর জানা

ওই ফের সাইজ আমি দেখে এসেছি যারা আরো করবে সাইজ বলা কেমতের দিন আল্লাহর আরসের পায়া ধরে থাকবে ওই ফেরেস্তা গুলোর কানের লতি থেকে কাত বরাবর আসতে সবচেয়ে দ্রুতগামী যানবাহন পৃথিবীতে সবচেয়ে দ্রুত চলে আলোর ফুটন আলোর ফোটন এক সেকেন্ডে চলে তিন লক্ষ কিলোমিটার কয় লক্ষ কিলোমিটার এক ঘন্টায় এক মিনিটে সেকেন্ডে সেকেন্ড সেকেন্ড লাগে সেকেন্ডে আলোর ফোটন আলোর কণা ছুটে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে বিষ্ণুই বলেন এরকম যানবাহন দিয়ে যেটা সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার ব্যাগে ছুটে এরকম দ্রুত যদি কেউ ছুটে তাহলে ওই ফেরেস্তার কানের লতি থেকে কাত পরাবর আসতে সাতশো বছর সময় লাগবে

আল্লাহর ক্লান্তি আছে শ্রান্তি আছে বিশ্রাম আছে বিরাম আছে ঘুম জিমানি সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলে ওয়ালা হিফযুহুমা এগুলোকে রক্ষণাবেক্ষণ করতে আল্লাহ ক্লান্ত হয়ে পড়েন না নয় নম্বরে বললেন আল্লাহর কোনো ক্লান্তি নাই সব কিন্তু দেখভাল করেন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যার যেটা লাগে করেন এই পূর্ব সুন্দরা পৃথিবী মহাবিশ্ব যেভাবে চলা দরকার সৃষ্টির পর থেকে আজও চলছে চালায় কে ইঞ্জিনিয়ারটাকে আসল কারিগরটাকে নয় নম্বর চলে গেল আল্লাহ ক্লান্ত হন না আর বাকি রইল কয়টা সব শেষে আল্লাহ তাআলা বললেন ওয়া হুয়াল আলিউল আযীম ওয়া হুয়াল আলিউল আযীম তিনি হচ্ছেন আল আলিউল আযীম সব শেষ কথা প্রিয় ভাইরা আমি বলেছিলাম আয়াতুল কুরসিতে আল্লাহর মোট কয়টা সুন্দর সুন্দর নাম আছে দুইটা তো বলে ফেলছে গুলো কি ছিল আল হাইয়ু আল কাইয়ুম এবার সব শেষে তিন আর চার নাম্বারটা আসছে এটা কি একটা আল আলী আর একটা আযীম তিন নাম্বারটা হচ্ছে আল আলী চার নাম্বারটা আদিম আল আলিমানি হচ্ছে সর্বোচ্চ দা গ্রেটেস্ট দা হাইয়েস্ট তার উপরে কেউ আছে ঊর্ধ্ব জগতের যে বর্ণনা দিছে কি বুঝলেন আল্লাহর উপরে কেউ আছে এজন্য তিনি হচ্ছেন আল আলী সবচেয়ে উপরে সর্বোচ্চ দা হাইয়েস্ট তার উপরে কেউ নাই এজন্য আল্লাহ বলেন সাববিহ ইসমা রাব্বিকাল আ'লা আল আলিয়ার আল আ'লা কাঁচা কাঁচা অর্থ প্রশংসা করো ওই আল্লাহর যিনি বলেন আ'লা সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ আছে নাকি তার উপরে কেউ আছে নাকি আল আ'লা এজন্য আমরা যখন সিজদায় লুটিয়ে পড়ি আমরা যখন সবচেয়ে নিচে যাই আমরা বলি আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমরা যখন সেজদাে যাই আমরা তখন সবচেয়ে কি নিচে তাই না Erde মানুষের সবচেয়ে দামি অঙ্গ কপালটারে মাটিতে ঘষি আমি সবচেয়ে নিচে আর আমি বলি সুবহানাল রাব্বিয়াল সুবহানাল রাব্বিয়াল আ'লা আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমি সবচেয়ে নিচে কিন্তু তুমি সবচেয়ে উপরে সুবহানাল্লাহ পড়ে আল্লাহ বলে আমি হলাম আলি 4 নম্বরে আমি হলাম আলিম হাইয়ু তাইউ শেষে বললেন আমি হলাম আলি আমি হলাম আল্লাহ আদিম আদিম মানি সুমহান দ্য সুপ্রিম সুপ্রিম আল্লাহর সবকিছু চরম পর্যায়ে তার সবকিছু কি আল্লাহর শাস্তি চরম পর্যায়ে আল্লাহর দয়া পরম পর্যায়ে তার সৃষ্টি প্রকাণ্ড তার ক্ষমতা প্রচন্ড তিনি আল্লাহ আলী আল্লাহ আদিম আজ করে পড়েন আল্লাহ আল্লাহ বলে আমি হলাম আল্লাহ আলী আমি হলাম আল্লাহ আদিম আমি হলাম সুমহান আমার সবকিছু বড় আমার শাস্তি বড় আমার দয়াও বড় মায়াও বড় আমি যখন শাস্তি দেই আমার শাস্তির মতো কেউ শাস্তি দিতে পারে না আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ছাড়ি না ঠিক না ধরে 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 না ধরলে আল্লাহ সাবধান যখন আজাব আসবে আসবে পালাবার জায়গা খুঁজে পাওয়া যাবে সামান্য ভূমিকম্প দিলে আমাদের অবস্থা কি হয় দেখেন তো হ্যাঁ সামান্য একটু ভূমিকম্প দিলে বাঁচার উপায় আছে আল্লাহ আদিম ইন্না জালজালাত সাআতি শাইউন আদিম কিয়ামতের সেই প্রকোপটা বড় ভয়ঙ্কর বড় ভয়ঙ্কর এজন্য আমরা সেই আল্লাহর ইবাদত করি যিনি কখনো ঘুমান না যিনি ক্লান্ত হন না যার লয় নাই যার কোনো ক্ষয় নাই যিনি ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই ঠিক কিনা বলেন দশ নম্বর ক্লিয়ার আলহামদুলিল্লাহ পড়ে যা বললাম আমরা যেন আমল করতে পারি তাহলে একটি আয়াতের তাফসির শুনলাম আয়াতটার নাম প্রত্যেক ফরজ নামাজের পরে পড়বেন সকাল সন্ধ্যা পড়বেন অজিফা হিসেবে মানবেন তো কোন সুরায় আয়াত নাম্বার মোট কয়টা কথা এক নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তার তাকে ছাড়া কাউকে সেজদা দেবো দুই নাম্বার তিনি আল হায়ুল হাইয়ুম সব মরবে তিনি মরবে গোটা বিশ্ব তার কাছে ঠেকা তিনি কারোর কাছে ঠেকা তিন নম্বর তার ঘুমো নাই ঘুমের আগে যে জিমুনি আছে সেটা চার নম্বর আকাশ জমিন এর মাঝে যা আছে সবকিছুর আসল মালিকানা কা পাঁচ নম্বর কেয়ামতের দিন যখন থার ফাড় করে নবীরা কাঁপবে তার অনুমতি ছাড়া কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে সুপারিশ করতে পারবে পাঁচ নাম্বার আমাদের সামনে পেছনে উপরে নিচে প্রকাশ্যে গোপনে যা ঘটে কেউ দেখে না দেখে কে কেউ জানে না জানে কে আল্লাহর জ্ঞানের বাইরে নতুন করে কেউ জ্ঞান প্রডিউস করতে পারে না তিনি যতটুকু জানায় ততটুকুই জানি তিনি না জানালে জানানোর সাধ্য কারো তার কুর্সি তার কর্তৃত্ব ক্ষমতা আকার জমিনকে বিস্তৃত করে আছে ঠিক কিনা বলেন কিন্তু মহাবিশ্বকে পরিচালনা করতে রক্ষণাবেক্ষণ করতে তিনি খুব ক্লান্ত হয়ে যায় না ক্লান্ত হয় তিনি আলা আলী দ্য হায়েস্ট সর্বোচ্চ আদিম দ্য সুপ্রিম তার ক্ষমতার সামনে দাঁড়াবার ক্ষমতা কারণে নাই ঠিক না বলেন সে আল্লাহর গোলাম হতে পারে আমরা খুশি না বেজার আমরা যা করবো ওই আল্লাহর খুশি করার জন্য করবো যা করবো আল্লাহর রাজি খুশির জন্য করব। মনের দুঃখ জ্বালা ফেসবুকে শেয়ার দেওয়ার আগে আমি শেয়ার দেবো কার সাথে পারবেন পারবেন আল্লাহর ভালো লাগে আল্লাহর মায়া লাগে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাটতে ভালো লাগে আল্লাহর কাছে বলেন ইদা সাল তাফাস আলিল্লা বললেন যখন চাইবে আল্লাহর কাছে চাইবে সাহায্য করার মালিক একজন তিনি কে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমার দান করো